আমার আবার এই পটলটা একটু কম পছন্দ। বর্তমানে দেখতেছি এই খোসা সহ পটল ভাজির ট্রেন্ড চলতেছে, তো ভাবলাম আমিও আজকে করে ফেলি। আর সাথে তো ছিল ট্যাংরা মাছের মজার একটা ঝোল। আসলে সত্যি কথা বলতে এই পটল ভাজিটা আমার একটু কমই পছন্দ। এই প্রচণ্ড গরমে এই পটল ভাজি দিয়ে কিন্তু ভালোই ভাত খাওয়া যাচ্ছে। আমি তো আগে খেতাম না, এখন যাই হোক ভালোই লাগতেছে। আর সাথে এই যে লাল ট্যাংরা মাছের ঝোল ছিল আলু দিয়ে। তো যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো কাল সন্ধ্যায় হাজবেন্ড বাজার থেকে ট্যাংরা মাছ আনছিল, আমি না কেটেই ফ্রিজে রেখে দিয়েছিলাম যে সকালে কাটবো। এই তো সকালে উঠে আমি আগে ট্যাংরা মাছটা কেটে নিয়েছি, আর এই তো এখন সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছিলাম। মাছটা ওই যে আমি আগে একটা মাল সাথে করে সুন্দর করে খেসে খেসে ধুয়ে নিয়েছি, একদম সাদা করে ফেলেছিলাম প্রায়। তারপরে তো এখন সুন্দর করে কয়েকবার করে ধোয়া দিয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে কিন্তু আমি মাছটা হালকা করে একটু ভেজে নিব। আর ওই মাছ ধোয়ার মাটির পাত্রটাকে আমরা মালসা বলে, আপনারা সবাই কি বলেন কোন এলাকায় কমেন্ট করে জানাবেন কিন্তু। তো মাছে হলুদ লবণ মাখিয়ে একটু রেখে দিয়েছি, তারপরে তো পটলটা কেটে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে এটাতে আমি হলুদ লবণ মাখিয়ে তারপরে কিন্তু ভাজতে চলে যাব। আমি আবার রান্না বসানোর আগেই কিন্তু সবকিছু গুছিয়ে নিই, সবকিছু গুছিয়ে তারপরে রান্না করতে যাই। আমার কাছে মনে হয় এভাবেই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সবকিছু কিন্তু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মশলাটাও রেডি করে নিয়েছি, তারপরে আলুটাও কেটে নিয়েছি। আলু আর ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল করবো, লাল ঝোল। আর ওই ট্যাংরা মাছের ঝোলটা অনেক মজা হয়েছিল খেতে। এই তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ওই যে আলুগুলা ভেজে নিব। আলুগুলো হালকা করে একটু লাল লাল করে ভেজে নিব, বেশি কড়া করবো না আর কি। আসলে আলুগুলো না ভাজলেও সমস্যা নাই, আমি একটু ভেজে দিচ্ছিলাম কারণ আমার কাছে মনে হলো আলুগুলো ভাজলে একটু বেশি টেস্টি লাগতেছিল। আর আলুগুলো ভাজতে তেমন তেল অপচয় হয়নি। আমি এখানে কিন্তু মাছ ভাজবো, তার আগে একটু আলুগুলো নেড়ে চেড়ে নিয়েছি হালকা করে। তারপরে তো ট্যাংরা মাছগুলো কিন্তু হালকা করে ভেজে নিব, একদম কড়া করে ভাজবো না। মাছগুলো আমি একদম হালকা করে ভেজে নিব, কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে আর মাছের ভিতরে কিছু যাবে না, যেহেতু ভোনা টাইপের করবো এই জন্য। তো আমি হালকা করে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে কিন্তু উঠিয়ে নিচ্ছি। তারপরেই তো চুলায় বসিয়ে দিব আমি মাছটা আগে। আসলে আমার যেহেতু দুইটা চুলা, এই জন্য আমি দুইটা চুলাই একসাথে রান্না করি। আসলে অভ্যাস হয়ে গেছে এভাবে করতে করতে, দুই চুলায় দুইটা বসিয়ে দিই আর ওই পাশে কিন্তু দুইটা তরকারি একসাথে হয়ে যায়। আমি এই পাশে আগে মাছটা চুলায় বসিয়ে দিচ্ছিলাম, তারপর ওই পাশে পটলটাও ভেজে নিব। এখন রান্না করি আর ভাবি, মানে বাবার বাড়িতে থাকতে যেই জিনিসগুলো খেতে চাইতাম না, এখন সেই জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে। মনে হয় ওই জিনিসগুলো হলে মনে হয় অনেকগুলো ভাত খেতে পারবো। আমার কাছে মনে হয় সব মেয়েদেরই এরকম হয়, সংসার করতে যেয়ে সব কিছুতেই অভ্যস্ত হয়ে যায়। যেগুলো আগে ভালো লাগতো না সেগুলো এখন ভালো লাগে, এরকম মনে হয় সবারই হয়। আমি কিন্তু যে ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু করে নিচ্ছি, আর এই লাল ঝোলটা খেতে যে এত মজা হয়েছিল। আমি আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটেছিলাম, একটু চিকন চিকন করে, যেভাবে আলু কেটে ফ্রেঞ্চ ফ্রাই করে ওভাবেই করেই কাটছিলাম, একটু লম্বা লম্বা করে আর কি, মাছের মতোই। মাছ আর আলুটা একটু মশলার ভিতরে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা শুকালে কিন্তু রান্নাটা হয়ে যাবে। পানিটা দিয়ে একটু বলক উঠিয়েই তো আমি আবার ঢাকনা দিয়ে আমি এই পাশে পটলটা ভেজে নিব। পটলটা কিন্তু আমি অনেক আগেই হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে হলুদ লবণটা পটলের ভিতর চলে যাবে। তো আমি এক এক করে সবগুলো পটল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা দিয়ে ঢাকার কারণে কিন্তু পটলটা নরম হয়ে যাবে, মানে সিদ্ধ হয়ে যাবে আর কি। ফ্রিজে দেখলাম কিছু পটল ছিল, তো পটলটা আমি ভেজে নিচ্ছিলাম। আর একটু জালি পটল হলে আসলে ভালো হয়, বতি হলে বড় বড় বিচি হয়ে যায়, ওই পটলটা আমার খেতে ভালো লাগে না। জালি জালি পটল হবে, খেতেও মজা লাগে। আর এদিকে কিন্তু ওই টেংরা মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এই তো চুলাটা অফ করে দিয়েছি। এখন একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু ফ্রাই প্যানটা অনেক গরম ছিল, আমি একটু ঢেকে দিয়ে রেখে দিলাম। আর একটু ঝোল শুকাক, আর একদম পারফেক্ট হয়েছিল আমার রান্নাটা। আর এদিকে এক এক করে আমি সবগুলো পটলই ভেজে নিয়েছি। আর পটলের ভিতরে মরিচ পেঁয়াজ না দিলে আমার একটুও ভালো লাগে না। আমি মরিচ পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে পটলগুলো কিন্তু এর ভিতর দিয়ে হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নিব। আর পটল ভাজিটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মজা হয়েছিল। আর আজ আমি এই দুইটা সিম্পল রান্না করছিলাম, দুইটা রান্নাই কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, দেখতেও তো ভালোই লাগতো। তো পটল ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি চুলাটা অফ করে একটু নেড়েচেড়ে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু ট্যাংরা মাছের ঝোলটা একদম পারফেক্ট হয়েছিল। গরম ফ্রাই প্যান একটু ঢেকে রেখে দিয়েছিলাম, ঝোলটা একদম কাদা কাদা হয়ে আসছে। আর এই তরকারিটা খেতে এত মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।